আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণির বাংলা স্মরণীয় যাঁরা বরণীয় যাঁরা গল্প সম্পর্কিত এ টু জেড প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। প্রথমে কথা বলবো শব্দার্থ নিয়ে। অবরুদ্ধ শব্দের অর্থ শত্রু দিয়ে বেষ্টিত, বন্দী। অবধারিত অর্থাৎ অনিবার্য, যা হবেই। আত্মদানকারী, নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি। নির্বিচারে অর্থাৎ কোনো রকম বিচার বিবেচনা ছাড়া। বরেণ্য শব্দের অর্থ মান্য। পাষণ্ড অর্থাৎ নির্দয়। মনস্বী শব্দের অর্থ উদারমনা। যশস্বী অর্থ বিখ্যাত, কীর্তিমান। শব্দার্থগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এবার কথা বলবো দুই নং নিয়ে। দুই নংয়ে খালি ঘর পূরণ। তারা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। দেশের ভেতরে দেশ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। অবরুদ্ধ জীবন যাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও দেশ মানুষদের, বরেণ্য মানুষদের। মুক্তিযুদ্ধে শহীদরা মহান দেশ হিসেবে চিরস্মরণীয়, আত্মদানকারী হিসেবে চিরস্মরণীয়। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা দেশ হত্যা করে নিদ্রিত মানুষকে, নির্বিচারে হত্যা করে নিদ্রিত মানুষকে। অধ্যাপক গোবিন্দ চন্দ্র দেব ছিলেন দর্শন শাস্ত্রের দেশ শিক্ষক, যশস্বী শিক্ষক। দেশ কিছু লোকজন যোগ দেয় ওইসব বাহিনীতে। পাষণ্ড কিছু লোকজন যোগ দেয় ওইসব বাহিনীতে। রাজাকার বাহিনী এদেশের অনেক দেশ চিন্তাবিদদের হত্যা করে, মনস্বী চিন্তাবিদদের হত্যা করে।
ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, দেখেন আমাদের উত্তরপত্রগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক হ্যান্ডনোট suggestion গুলো নিয়ে নিতে পারেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলগুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও শিটগুলো দেখতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, কথা বলবো তিন নংয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশে কি করেছিল? রাজাকার আলবদর কারা? তাদের কর্মকাণ্ড সম্পর্কে বলি ও লিখি। সময় বাঁচানোর সুবিধার্থে প্রশ্নের উত্তরগুলো আমি আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার অনুরোধ রইল। শহীদ সাবের কে ছিলেন? তিনি কিভাবে শহীদ হন? রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? প্রথম যেই বিশ জন আমাদেরকে কল করবেন বা ইনবক্সে মেসেজ করবেন তারা suggestion গুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক হ্যান্ডনোট suggestion গুলো একত্রে পঞ্চাশ টাকা দিয়ে এখনই নিয়ে নিতে পারেন। দুজন শহীদ সাংবাদিকের নাম বলি ও তাদের কোথায় কিভাবে শহীদ হন সে সম্পর্কে লিখি। আমরা কিভাবে শহীদদের ঋণ শোধ করতে পারি? কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় এবং কেন? অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব এবং Facebook ভিডিওর ডেসক্রিপশনে প্রথম কমেন্ট বক্সে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল।
শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, কথা বলবো গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। বাংলাদেশ কত সালে স্বাধীনতা অর্জন করে? বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এ দেশে কি হয়? এ দেশে মুক্তিযুদ্ধ হয়। পাক বাহিনী কখন বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত? মুক্তিযুদ্ধের প্রায় শেষের দিকে পাক বাহিনী বুঝতে পারে তাদের পরাজয় অবধারিত। নিরস্ত্র শব্দের অর্থ কী? নিরস্ত্র শব্দের অর্থ অস্ত্র নেই যার। শহীদ সাবের পঁচিশে মার্চ রাতে কোন পত্রিকার অফিসে ঘুমিয়েছিলেন? তিনি দৈনিক সংবাদ পত্রিকার রুমে ঘুমিয়েছিলেন। কি হিসেবে সাংবাদিক মেহেরুন্নেসার পরিচিতি ছিল? তিনি ছিলেন একজন কবি। সাধনা ঔষধালয়ের প্রতিষ্ঠাতা কে? যোগেশ চন্দ্র ঘোষ। সাধনা ঔষধালয় হল একটি আয়ুর্বেদীয় প্রতিষ্ঠান। স্বাধীনতার জন্য আমরা কাদের কাছে কৃতজ্ঞ? আমরা শহীদদের কাছে কৃতজ্ঞ। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার অনুরোধ রইল। ভাষা শহীদদের স্মরণ করে একুশে ফেব্রুয়ারি কোথায় ফুল দেয়া হয়? একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দেয়া হয়। চোদ্দই ডিসেম্বর আমরা কোন দিবসটি পালন করি? চোদ্দই ডিসেম্বর আমরা শহীদ বুদ্ধিজীবী দিবসটি পালন করি। প্রখ্যাত শব্দের অর্থ কী? প্রখ্যাত শব্দের অর্থ প্রসিদ্ধ। অনেক কষ্ট করে এক একটি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভিডিও মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক অনুশীলনীমূলক প্রশ্ন, মডেল টেস্ট, সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক হ্যান্ডনোট suggestion গুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।